হ্যালো গাইস, finally আমরা যাচ্ছি যেখানে যাওয়ার কথা ছিল।
হ্যালো গাইস, হ্যাঁ হ্যাঁ আমরা ফাইনাল।
হ্যাঁ, আমরা টোটোতে। বাই।
এবার আমরা বাসে বসে পড়বো। দেখতেই পাচ্ছ বাসটা পুরো ফাঁকা। আর তারপরে যেন খুব ভিড় হয়ে গেছিলো। দেখো, এই দেখো বাসটা ভিড় হয়ে গেছে। আমি একটু পরে আসবো। এই যে আমি, এই যে আমি, এই যে বাবা, আর পেছনে বসে আছে। দেখো বাসটা ফাঁকা, আস্তে আস্তে খুব ভরাট হয়ে গেছিলো বাসটা। ওয়াও, দেখো কি সুন্দর, চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লাগছিলো। তোমরা যদি আসো দেখতেই পাবে খুব সুন্দর জায়গা, আমার তো খুবই পছন্দ হয়েছিল। এদিকে দেখো কত ফুল টুল, বাড়ি, কি সুন্দর। এর জন্য এই গ্রামটার নাম পল্লীগ্রাম রাখা হয়েছিল। এত সুন্দর পরিবেশ, মানে দেখতে কি সুন্দর লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আসবে আমতলা। আমরা আমতলা গিয়ে পৌঁছাবো, এখনও পৌঁছায়নি পুরোপুরি। জায়গাটা খুব সুন্দর লাগছে, দেখো কি দারুণ জায়গা। আস্তে আস্তে আমরা আমতলার কাছাকাছি পৌঁছে গেছি। আমতলা পৌঁছবো, এই আরেকটু জায়গা আছে, অনেকটাই চলে এসেছি কাছাকাছি। এই যে দেখতেই পাচ্ছ বাড়ি, আরও অনেক কিছুই আছে, মানে দেখা কি বলবো ভাষায় না, এত সুন্দর সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগছে। আমি তো বাবাকে বলছি এখানে যদি আমাদের বাড়ি হতো, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটু বাকি আছে, এই যে চলেই আসছি। এবার আমরা আমতলার মোড় বলছে না কি বলছে জানি না জায়গাটা, মানে খুব একটা দেখতে পাচ্ছিলাম না। আমার খুব শরীরটা খারাপ করছিলো, বাসে তো আসা মানে আমার অভ্যেস নেই তো, তাই। দেখো জায়গাটা খুব সুন্দর, নিচে দেখতেই পাচ্ছ সব কিছু। এইটা আমতলা, আমতলা বাসযাত্রী প্রতীক্ষালয়। তারপরে দেখা হয়ে গেল টোটোতে সাথীর সাথে। তারপরে এই ব্রিজটা খুব সুন্দর ব্রিজ, আমাদের হেভি লাগছিল, দারুণ লাগছে। এই ব্রিজটা পার করতে হবে, এই যে পার করছে আমাদের হাতা, বাঁশের ব্রিজ পার হবে, পার হয়নি এখনো হাতা। আসছি আমরা আস্তে আস্তে। এই যে এবার আমরা পা ফেলছি, এবার আস্তে আস্তে ব্রিজটা পার হব। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর জল, খুব সুন্দর লাগছিল আমার। আর চারিদিকে কি সুন্দর। ফাইনালি চলে এসেছি আমরা শফিকদের সেই ফেমাস চায়ের দোকান, দেখতেই পাচ্ছ।
এবার গাইস দেখতেই পাচ্ছ কত ভিড়, এই যে কত লোকজন আছে, আরও আছে সামনে এগোবো আমি এক্ষুনি, দেখতেই পাবে তোমরা। দেখাবো তোমাদেরকে স্টুডিওটা, খুব সুন্দর স্টুডিওটা, আমার তো খুব ভালো লাগছিল। আর এবারই আমার সঙ্গে দেখা হয়ে গেল রিয়াজের, তো রিয়াজকে আমি দেখাচ্ছি। এই যে গাইস রিয়াজ, দেখতে পাচ্ছ পিক তুলেছি। তারপরে স্টুডিওর সামনে চলে যাচ্ছি। এই যে স্টুডিওটা খুব সুন্দর লাগছে, চারিদিকে এত লোকজন গাইস, আমি ভাবছি কখন আমি যাব। আমি তো ভাবছিলাম চান। এবার গাইস আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ গাইস কত ভিড় অডিশনের জন্য। আগুনদার সাথে দেখা হয়ে গেছে। এই যে আগুনদার পিক দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা টোটো ধরে বাড়ি চলে যাব, দেখতেই পাচ্ছ টোটো ধরেছি। এই যে আমি, বোন বলছে হাই করে দে।